ইয়ো কে কেউ ইয়ো হ্যাঁ ইয়ো কেউ কে
এও তুই কাকা নেই কি লেছেন হাতে?
হাতে আইছি তুই বেলে লালিকে কোবাই হালাই দাও, লালিকে তো আমি সোজা রাখছি, তুই এটা কিলে কোবাও আবার?
কাকা লালি গিয়ে বেয়ে রয়েছে তো
কোন দি তুমি বিয়া দেখছ?
ঘটনাটা আগে শুনেন, এর পরে কথা কই। এই যে লালি গিয়ে সোজা বরাবর এই জায়গা বরাবর সান, এই জায়গাটা আছে না, এই জায়গাটা সমস্যা রয়েছে, এই জায়গাটা, এই জায়গা, এই জায়গায়,
কোন জায়গা? এই জায়গাতে সমস্যা, এই জায়গা তো আয় বরাবর দেই, লালিকে সোজা আছে।
এই জায়গা সমস্যা। কথাটা আগে বুঝিলেন, পরে কথা কই, আর ভুল হইলে আনা ধরে দিবেন, কথা বুঝছেন নি? এই যে জায়গাটা, এই জায়গাটাতে আপনি এদিকে ঠেলে দিছেন, এদিকে, কথা বুঝছেন নি?
হ্যাঁ হ্যাঁ
এদিকে ঠেলে দেওয়ার কারণে আপনি এবারে সাইডকে গোসা মারি দিছেন, আর ইন্দি ওকে গোসা হয়েছে, গোসা ওকে কম কারণে এবার আর ধান এক মন কম আইছি, আর না এবারে ধান আসছে চার মন। আমি আনার ভাই যে চাই আছি, খোঁজ খবর লই আছি, কি রে এমনি কেন এত ধান বেশি হয়? এমনিতে এলাই তাই হাত রাই যায় ছাই দে, আপনার লালিকে ঠেলে দিছেন এদিকে, আর আর দিকে, আর জমির দিকে আপনার লালিকে ঠেলে দিছেন। ই আর দেখাও
আর লাইল খেলছিলি, লালিকে মানুষ যে ঠিক করছি, একে বরাবর সোজা রাখছি, আর কি আর দিকে এক হাত বেশি রাখছি নি, না এক বিয়ত বেশি রাখছি, আর তো লাইল আর বরাবর রাখ।
এলাই এলাই আজ জমি আই বরাবর ঠিক করিলাম, লাইল কোবালাইম, কোবাই ঠিক করিলাম, লাইল লাইল কোবালাইম।
কারে কোবাবি তুই? তো লাইল তুই কোবাল তো লাইল কোবানি হয় রে, তুই খুব দিচ্ছ সাথী হর এটা হালা।
আপনি এটা আপনি এটা কাজ করলেন নি, আপনি ওনার কোদাল কিলে আলাইছেন?
আর কি করতাম কোথায় হালাইতাম না, লাইল তো সোজা আছে, তুই অন আবার লাইল এটা কোবাস কিনলে তুই চেয়ারম্যান চেয়ারম্যান মেম্বার লই আগে যা,
আয় যে স্যার মেরে কাছে বিচার দিম যায়, কথা বুঝছেন নি? আপনি ইয়ে এবার কিয়া করেন, ইয়ে কিতা করেন?
এটা গ্লাস লাগাইছি। আরে তুই যে লাইল এটা কোবাই হালা যাচ্ছে, এ সোজা লাইল গিয়া আর খাতের দিকে যে ঢুকে যাচ্ছে দুই হাত, এটা কি অন্যে?
আপনি হাতের আবার গেলা সাকনি কিতে আনছে?
আর গ্লাস ইয়ান আনছি, তুই যে লাইলিটা কোবাছে, লাইলিটা আয় উঠাই লই আর গ্লাস এটার মাঝে।
আপনি এটি করেন কেন? না এডি হন, আপনি তো বহুত খারাপ হয়ে গেছেন আপনি।
এ দুনিয়ার মাঝে চলাইটা করতে হলে এইটাই করতে হইব।
আপনি আর বাধা দিয়েছেন না, আর রাইট সাইডের বড় গন্ধে কোবালাইম।
হ্যাঁ রাচ্ছায় কোবাবি, রাচ্ছা তো আর মানুষ লই রায় দিম হর আর এক পেল্লাই হাতে হাতও আছে লাইল কোবাই তো আয় লাইল সোজা রাখছি, হাতে অন লাইল কোবাই তো আছে যেন আর সোজা লাইল হাতে কাড়ি এটারে মনে করেন কনায় আর খাতের ভিতরে দুই হাত ঢুকে দিছে, এটা কোনো কথা হইতে পারেনি। তুই বেটা মেম্বার চেয়ারম্যান লইয়া বেটা ইয়ার হর যা হইবে আছে হইব, তুই বেটা ইয়ানো আইসত লাইল কোবাই তুই বেটা ওই হাতে আবার কোবাই রে, হ্যাঁ রে এটা আবার কোবাই কিনলে রে লাইল, তুই যা, তুই আরো দিয়ে ছাড়বি
আরে রাইট দেয় সার গুম, আরে রাইট দেয় সার গুম, আর রাইট চলে এটা কোবালাইম।
কোবা যা, কোবাইস তুই আচ্ছা কোবাইস আয়ো সাইম সাই তোর কেরুম হ্যাডম তুই আচ্ছা কোবাইতে আসত লাল এটা আবার কোবা রে। হ্যাঁ রে
আয় আয় কোবাই সারগুম, আয় কোবাই সারগুম। একটা কথা বললাম, কোবাই সব শেষ করে লই। একটা কথা কইলাম,
কোবাই শেষ করবি। আর মনে করে তোরা আয় অন দুয়ে ধরে দুগা কনি না দিতাম, দুগা কনি দিলে অন তুই ঠিক হয়ে যাবি কই, কথা বুঝছ তুই?
আনে রে কোনি দি মানে রে কোবালাই কোবাই।
আর কনি দিবি, আর কোবাবি তুই। অন্ডর দাইজাস কা দাইজাস কিনলে রে অন্ডর আ সাই সাই লাল কোবা আর সোজা লাল হাতে এটারে অন কোবাই অর্ধেক আর হাতের ভিতরে ঢুকে দিছে। এটা কি হয়নি? হ্যাঁ হয়নি? মানুষের এদেশে বিচার আসার কিচ্ছু নাই। তুই আর ভাতিজা মানুষ, তোর লগে আয় এত সুন্দর করে চলাইটা করি লাইল আয় সোজা রাখছি মানুষ অজ্ঞা দি হাতে অন লাল বেয়া বেয়া কনা বেড়া তুই দেখছ লাল তো সোজাই আছে। হাতে আসে অনেক যেন গ্যাঞ্জাম করতো, তো গ্যাঞ্জামের আর দরকার আছে নি? জেনে সুবিধা এনে না তুই লাল কোবাইছ তো আর কত জিজ্ঞেস তুই কেন রে? অন হাতের দমক দিছি আর হাতে দাই গেছে কই।